তো হ্যালো মিষ্টি বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আপডেট হচ্ছে খন্যান মাখালডিকে নিয়ে। তো এইখানে কি কি সেট আসছে, কবে আসছে, কবে কম্পিটিশান, কোথা দিয়ে যাবেন, সব কিছু ডিটেলসে বলবো। তো তার আগে যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো সবার প্রথম যাওয়ার রাস্তাটা বলে দিই, যারা ট্রেন দিয়ে যাবেন খন্যান স্টেশনে নামবে, খন্যান স্টেশন থেকে তিন কিলোমিটার, ঠিক আছে। টোটো বা অটো যা খুশি বলবেন চলে যাবে চেপে, দশ থেকে পনেরো টাকা ভাড়া নেবে। আর যারা বাইক নিয়ে আসবে তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপের লোকেশান পেয়ে যাবে খন্যান মাখালডির। তো লোকেশানটা মেরে তোমরা দেখে নিতে পারবে তোমাদের কি কত কিলোমিটার, ঠিক আছে, দূরত্ব পড়বে, ঠিক আছে। খন্যান থেকে বেশি দূর নয়, মাত্র তিন কিলোমিটার। তো এইখানে কম্পিটিশানটা হবে চৈত্র মাসের দু তারিখ, ঠিক আছে। চৈত্র মাসের দু তারিখ একটা বিরাট কম্পিটিশান হয়। তো সবার প্রথম মাখালডি ঢোকার আগে একটা পড়া পড়বে, ওই পড়াটাতে কম্পিটিশান হয়। পড়াটা একটু এগিয়ে এসে বাঁদিকে একটা ঠাকুরতলা আছে, ওই ঠাকুরতলায় আগে সব মাইকগুলো এসে ঠাকুরের কাছ থেকে এখান থেকে ঘুরে যাবে, তারপর পড়াটায় জড়ো হবে, পড়াটায় গিয়ে কম্পিটিশান হবে। পড়াটাই অলরেডি একটা সেট বাজে ওখানে, ঠিক আছে। তো ওখানেই কম্পিটিশানটা হয়, গ্রাম থেকে বেরিয়ে মাইকগুলো চলে আসে, পড়াটাতে কম্পিটিশানটা হয়। তো তো এইখানে সেট আসছে, বেঙ্গল কিং সাউন্ড আসছে, এস কে রাহুলদার নতুন তিরিশ, ঠিক আছে। তো বেঙ্গল কিং সাউন্ড আসছে, সাউন্ড সেন্টার মোজাম আসছে খানপুরের, শুভ সাউন্ড আসছে গোজিনা দাসপুর পান্ডুয়ার, বিদ্যুৎ সাউন্ড আছে মন্ডলায় পান্ডুয়ার। তো আরও আছে এখানে খেপিমা সাউন্ড আছে কালুই পূর্ব বর্ধমানের। তো আপাতত এই সমস্ত সেটগুলো কনফার্ম আছে। তো আর মোটামুটি সেট বাড়ার চান্স নেই এখানে, ঠিক আছে। পাঁচ ছটা সেট হয়। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে, ভিডিও ফিডিও করার কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ মন খুলে ভিডিও করতে পারবে, ভিডিও ছাড়তে পারবে। তো ভিডিওটা আর বড় করছি না, আর সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করবে। এই ধরনের মাইক রিলেটেড ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হতে থাকে। তো বন্ধুরা আজকের মতো তাহলে বিদায়।